কিন্তু সবার উপরে সনাতনকে রাখুন, রাষ্ট্রবাদকে রাখুন, নইলে আমাদের নিজেদের অস্তিত্ব আজকে বিপন্ন হয়ে যাবে। কেন দুর্গা ঠাকুর ভাঙবে? কেন মা সরস্বতী পুজোয় বাধা হবে?
সবার উপরে সনাতন রাষ্ট্রবাদকে রাখুন, না হলে আমাদের অস্তিত্ব আজকে বিপন্ন হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হেরিয়ার পূর্বচলা যুবগোষ্ঠী আয়োজিত বাসন্তী পূজা ও গ্রামীণ মেলার শুভ সূচনা থেকে হিন্দুদের উদ্দেশ্যে সনাতনকে সবার উপরে রাখার বার্তা শুভেন্দুর। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
হিন্দুরা আপনারা এক হন, এটা রাজনীতির বিষয় নয়, এটা অস্তিত্বের লড়াই। বাংলাদেশ দেখেছেন, ছশো মন্দির ভেঙে দিয়েছে। সাতচল্লিশে যেদিন দেশ ভাগ হয় তেত্রিশ ভাগ হিন্দু ছিল, আজকে সাত পার্সেন্ট হিন্দু। উনিশশো একান্নর জনগণনায় আমরা বাংলায় পঁচাশি ভাগ হিন্দু ছিলাম, আজকে সাতষট্টি ভাগ হিন্দু। দয়া করে আপনারা একজোট হন। জাতপাত থাকবে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মতের আলাদা পথ থাকবে। রামকৃষ্ণ মঠ ও মিশন, ইস্কন, বৈষ্ণব, গৌড়ীয় মঠ, আর্য সমাজ, ভারত সেবাশ্রম। কিন্তু সবার উপরে সনাতনকে রাখুন, রাষ্ট্রবাদকে রাখুন, নইলে আমাদের নিজেদের অস্তিত্ব আজকে বিপন্ন হয়ে যাবে। কেন দুর্গা ঠাকুর ভাঙবে? কেন মা সরস্বতী পুজোয় বাধা হবে? কেন এগুলো হবে? কিছুদিন আগে অন্য ধর্মের মানুষরা তাদের উৎসব, তাদের বড় পরব পালন করলো, কোথাও কোনো ঘটনা ঘটেনি, কোথাও কোনো সনাতনীরা কাউকে বাধা দেয়নি। এটা আমাদের ধর্ম শেখায় না। কেন রামনবমীকে কেন্দ্র করে এত হুঙ্কার, পুলিশের এত বিধিনিষেধ, ডিজে বাজবে না, সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে হবে, এত দফা আন্ডারটেকিং দিতে হবে? আরে দেশের নাম ইন্ডিয়া, ভারত পরে, প্রথম নাম হচ্ছে হিন্দুস্তান। সাতচল্লিশে দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, পাকিস্তান এবং ভারতবর্ষ। তাই হিন্দুস্তানি হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে এই যে বিধিনিষেধ, এর জন্য আমাদের এক হতে হবে। আমরা অনেক কিছু চাওয়া পাওয়ার জন্য ভয় ভীতি নিয়ে, আমার ঘরে তো কিছু হয়নি, ও তো মোথাবাড়িতে হয়েছে। এই যে আমাদের মধ্যে এই বোধ, এটা কাটাতে হবে। কাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আমার বাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। এই এটা যদি না ভাবেন হিন্দুরা, তাহলে হিন্দু ধ্বংস হয়ে যাবে। চণ্ডীপুরের একটা ছানা হিন্দু হটাও, আরে ভাই হিন্দুর সঙ্গে তো এর কোনো সম্পর্ক নেই। তুমি যদি তৃণমূল করো বিজেপি হটাও বলবে, তুমি যদি বিজেপি করো তৃণমূল হটাও বলবে, তুমি যদি সিপিএম করো তৃণমূল বিজেপি দুটোকে হটাও বলবে, কিন্তু হিন্দু হটাও বলছো কেন? হেরিয়ার মতো জায়গায় দাঁড়িয়ে প্রকাশ্যে হিন্দু হটাও বলছো কেন?
এই যে ক্ষমতা, এই যে সাহস, এটা অন্য কাউকে করতে পারবে? আমরা এত সংখ্যায় থাকার পরেও আমরা যদি নিজেদের মধ্যে বিভাজন রাখি, নিজেদের মধ্যে ব্যক্তিগত ইগো রাখি, তাহলে আমাদের পরিণতি বাংলাদেশের হিন্দুদের মতো হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।